নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই দেখো, এটা একটা পায়জামার প্যান্টের কাপড়। এটাকে এইভাবে করে চার ফোল্ড করে নিয়ে একটা রাউন্ড শেপে কেটে নিয়েছি। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা জিনিস তৈরি করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, এটা একটা শাড়ির টুকরো, দুই ইঞ্চ করে কেটে নিয়েছি। আর এটা দুই ইঞ্চ করে কেটে নিয়ে এটা সাইড দিয়ে একটা বর্ডার করে দেবো, এইভাবে করে একটা বর্ডার লাগাবো। তো আগে এইভাবে করে সোজা সেলাই মারবো, তারপরে এটাকে উল্টে নিয়ে একটা চাপ সেলাই মেরে নেব। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ছোট ছোট কাপড়ের টুকরো আমরা না ফেলে এইভাবে কিন্তু বানিয়ে দেখবে, খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা ভিডিওটা দেখছো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো এখানটা পুরোটা সেলাই মেরে নিয়ে তারপরে উল্টে নিয়েছি, উল্টে নিয়ে তারপরে এবার একটা চাপ সেলাই মেরে নিচ্ছি। এইভাবে করে পুরো রাউন্ড শেপ মেরে এই বেসটাকে তৈরি করে নেব। এটা একটা প্যান্টেরই কাপড় ছিল, আমি কেটে নিয়েছি গোল রাউন্ড শেপে। তো বন্ধুরা, আমরা টুকরো কাপড়গুলো না ফেলে এইভাবে কিন্তু বানিয়ে দেখবে, সুন্দর সুন্দর জিনিস কিন্তু আমরা তৈরি করে নিতে পারবো। আর বন্ধুরা, আমার চ্যানেলের মধ্যে নানা ধরনের ছোটোখাটো অনেক আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, আশা করছি ভালো লাগবে। তো দেখে এখানে সেলাই মারা হয়ে গেছে পুরোটা। তারপরে আমি এখানে দু ইঞ্চ কাপড়ে লম্বা লম্বা করে একটা পট্টিগুলো কেটে নিয়েছি লম্বা করে। এটাকে এরকম ফোল্ড করে করে আমি পুরোটাকে সেলাই মেরে নেব। হালকা হাতে করে কুচি কুচি করে অনেকটা মানে চুন দিয়ে দিয়ে এইভাবে করে সেলাই মেরে নেব। তো আগে অনেকটা এরকমভাবে চুন তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরাও এইভাবে শাড়ির দু ইঞ্চ করে কেটে নেবে, কেটে নিয়ে এরকমভাবে চুন করে এটা সেলাই মেরে নেবে। এটা কিন্তু তোমরা হাতেও করে নিতে পারো, হাতে করলে একটু সময়টা বেশি লাগবে, আর যদি মেশিনে করো তো অনেক কম সময়ের মধ্যে একটা সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। তো দেখো, এখানে আমারটা করা হয়ে গেছে, একটু কম পড়েছে, আবার এখানে দু ইঞ্চ করে কেটে নিচ্ছি। তো এইভাবে কাপড়গুলোকে কেটে নিয়ে অনেকগুলো একসঙ্গে আমি যতটুকু আমার প্রয়োজন ততটুকু আগে সব কটাকে সেলাই মেরে নেব এইভাবে করে। তো হাতের সাহায্যে ফোল্ড করে করে, যেরকম আমরা ধরো ছোট্ট ছোটো পিলগুলোকে এরকম করে হাতে হাতের সাহায্যে ছোটো ছোটো পিল তৈরি করে করে এরকম সেলাই মেরে নেব। এটা কিন্তু হাতেও সেলাই মারা যায়, মেশিনে মেরে নিলে জলদি তাড়াতাড়ি হয়ে যাবে আর কি।
তো বন্ধুরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের ভালো লাগবে। আর সুন্দর একটা দোকানের মতন জিনিস কিন্তু আজকে তৈরি করব। তো এইভাবে যদি আমরা জিনিস তৈরি করি, দোকান থেকে আর আমাদের কিনতে হবে না, আমরা ঘরে বসে বসেই সুন্দর সুন্দর জিনিস নিজের হাতেই তৈরি করে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, এইভাবে করে আমি সব কটাকে তৈরি করে নিলাম যতটা আমার প্রয়োজন। তারপরে আমি এই বেসটা যে তৈরি করেছিলাম, বেসটাকে এরকম করে নিয়ে সাইড দিয়ে এটাকে বসিয়ে সেলাই মেরে নেব। এইভাবে করে এইভাবে করে পুরো রাউন্ড শেপে করে করে নেব। তোমরা চাইলে স্কোয়ার শেপে করে নিতে পারো বা রেক্ট্যাঙ্গেলও করতে পারো, মানে স্কোয়ারও করতে পারো, লম্বাটাও করতে পারো, ওভাল শেপেও করে নিতে পারো, ডিমের আকারে আর কি ওরকমও করে নিতে পারো। তো আমি রাউন্ড শেপে করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে আমি একটা ডোরমেট তৈরি করছি, পাপোশ। তো সুন্দর দারুণ একটা দোকানের মতন কেনা পাপোশ, নিজের পছন্দ মতন ডিজাইন আজকে আমি তৈরি করছি, তোমরা দেখতে থাকো। আর এরকমভাবে আমাদের ঘরে অনেক সময় শাড়ির টুকরো থাকে, শাড়ি থাকে, পুরো শাড়ি গোটা শাড়ি লাগে না এটাতে, আধা শাড়িতেই হয়ে গেছে, আধা শাড়ির থেকেও কম লেগেছে। আর আধা শাড়ির থেকে কম কাপড়ের টুকরো দিয়ে এত সুন্দর একটা আমি ডোরমেট পাপোশ তৈরি করে ফেললাম নিজের হাতে। এত সুন্দর একটা দোকানের মতন কেনা পাপোশের মতন একবারে সুন্দর একটা পাপোশ নিজেই তৈরি করে নিলাম। তো বন্ধুরা চাইলে তোমরা কিন্তু এরকমভাবে ঘরে পুরনো শাড়ি বা পুরনো ওড়না নিয়েও এরকম করে সুন্দর একটা পাপোশ কিন্তু ঘরে তৈরি করে নিতে পারো। তো দেখো কুচি যেই চুনগুলো আমি তৈরি করেছিলাম সেগুলোকে এইভাবে করে পুরো রাউন্ড শেপ করে বসিয়ে নেব। পুরোটা বসাবো না, আমার যতটুকু দরকার, আমি একটা ডিজাইন তৈরি করছি। তো দেখতে থাকো তোমরা আমি কিভাবে এটাকে বসাচ্ছি।
তো বন্ধুরা কিছুটা আমার বসানো হয়ে গেছে। তারপরে মাঝখানে একটা লাল কাপড়, এরকম কাপড়েরই টুকরোটা এরকম করে গোল করে এটাকে এমনি নর্মালি যেরকম সেলাই মারি এরকম সেলাই মেরে নেব গোল করে। যেহেতু গোল করে সেলাই মারছি তোমরা দেখতে থাকো এটা কিভাবে আমি তৈরি করব। গোল সেলাই মারার পরে তারপর যে ফাঁকাগুলো ছিল ওইখান থেকে আবার এটাকে বসাতে শুরু করে দিলাম। আরও একটুখানি বসিয়ে দেবো। তো সেলাইটা যে মেরেছিলাম সাইডেগুলো দেখা যাবে না, পুরো ঢাকা পড়ে যাবে, সাইডের সেলাইটা বোঝাই যাবে না। এই জন্যে ওটা রাউন্ড শেপে সেলাই মেরে নিয়ে আবার এই কুচিগুলো যে চুনগুলো বানিয়েছিলাম সেই চুনগুলোকে একটু আরেকটু বসিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা এইভাবে করে বসালাম, আর ঠিক মাঝখানটা একটু খোলা রেখেছি। এই দেখো এইভাবে করে চারদিকে আমি চুনটা লাগানো হয়ে গেছে। এবার মাঝখানে কাপড়টা সাইড দিয়ে একটুখানি এটাকে কেটে নেব। সাইড দিয়ে কেটে নিয়ে এখানে আমি একটা কাপড়ের টুকরো বসাবো। ভেতরে এগুলোকে এরকম করে একটা কাঠির সাহায্যে এখানে ঢুকিয়ে নেব। তাহলে ভেতরটা একটা গদির মতন স্পঞ্জের মতন হয়ে যাবে। তোমরা চাইলে স্পঞ্জও ঢুকিয়ে নিতে পারো। আমি একটা কাপড় ঢুকিয়ে নিচ্ছি। তোমরা স্পঞ্জ যদি থাকে তোমাদের পুরনো টেডি বিয়ারের বা কোনো তুলো থাকলেও তোমরা এইভাবে করে ঢুকিয়ে নিতে পারো। তো প্রথমে চারদিকে করার পরে আমি আগ পরে মাঝখানে এইভাবে করে ঢুকিয়ে নেব আর এটাকে সমান করে নেব। দেখো কত সুন্দর একটা ডোরমেট পাপোশ তৈরি হয়ে গেছে, দারুণ দেখতে হয়েছে কিন্তু। আর এটাকে আমি এখানে একটা সেলাই মেরে নেব। তো এইভাবে করার পরে একটুখানি ছিঁড়েছিলাম আর তারপরে এখান থেকে সেলাই মেরে এটাকে আটকিয়ে নেব। তো বন্ধুরা দেখো দোকানের মতন, একেবারে কেনা দোকানের মতন পাপোশ কিন্তু ঘরে তৈরি করে ফেললাম। এটা কিন্তু পাপোশও আমরা ইউজ করতে পারি, আসনও ইউজ করতে পারি। আমি অ্যাকচুয়ালি পাপোশই বানিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন দরকারে লাগাতে পারো। ঘর সাজানোর জন্যও কিন্তু লাগাতে পারো। খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল, দেখো অসাধারণ লাগছে দেখতে।
ক্যামেরাতে কতটা ভালো লাগছে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে এত সুন্দর একটা টকটকে রেড কালারের মধ্যে পাপোশটা করেছি, পুরো এক কালারের মধ্যে দিয়েছি বলে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। খুব সুন্দর, একবারে দোকানে কেনাটাই ভুলে যাব, এত সুন্দর নিজের হাতে যদি তৈরি করি। খুব সুন্দর একটা ডোরমেট তৈরি করে ফেললাম। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। আবার নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।